Agartala গভর্ণমেন্ট নার্সিং কলেজের অডিটোরিয়াম হলে রাজ্যভিত্তিক জন্মগত হৃদরোগ শনাক্তকরণ শিবিরের সূচনা হয় বৃহস্পতিবার। আইজিএম হাসপাতাল কমপ্লেক্সের আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজের অডিটোরিয়াম হলে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার উদ্যোগে এবং চেন্নাই অ্যাপোলো চিলড্রেন্স হাসপাতালের সহযোগিতায় এই শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হয়। এই দিনের শনাক্তকরণ শিবিরে সারা রাজ্যে প্রায় একশো আঠারো জন শিশু এই ক্যাম্পের দ্বারা সুবিধা পায়। এই দিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব ডক্টর ব্রাহ্মিত কাউর, স্বাস্থ্য অধিকারের অধিকর্তা প্রফেসর ডাক্তার সঞ্জীব কুমার দেববর্মা, মেডিকেল এডুকেশনের অধিকর্তা প্রফেসর ডক্টর এইচ পি শর্মা, পরিবার পরিকল্পনা এবং রোগ প্রতিরোধক অধিকারের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম মিশন অধিকর্তা বিনয়ভূষণ দাস, অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের প্রেসিডেন্ট এবং সিইও ডাক্তার মধু শশীধর সহ অন্যান্য আধিকারিকেরা।
তো আজকে এখানে হৃদরোগ নিয়েই এখানে স্ক্রিনিং হবে। তাছাড়াও আমরা জানি যে এই রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে যেখানে আমাদের বাঁকা পা, দৃষ্টি প্রতিবন্ধকতা, তাছাড়া নিউরাল টিউব ডিফেক্ট, এই ধরনের যে জন্মগত সমস্যা নিয়ে সেইগুলোরও কিন্তু প্রাথমিক চিকিৎসা এই রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে সেটা আছে, অস্ত্রোপচারের ব্যবস্থাও আছে। রাজ্যে এখন পর্যন্ত প্রায় এক হাজার একুশটি, আমি নিজেও অনেক এই ধরনের cleft lip, cleft hair lip আমি নিজেও এই মানে চিকিৎসা আমি করেছি, আমি সেখানে ইনভলভও ছিলাম। তো এখানে এখন পর্যন্ত প্রায় দুশো দু হাজার একুশটি ঠোঁট কাটা এবং তালু পুরোটা প্যালেট কাটা তার ট্রিটমেন্ট হয়েছে এবং ছয়শো ত্রিশটি সিক্স হান্ড্রেড থার্টি জন্মগত যাদের হৃদরোগ তাদের ট্রিটমেন্ট হয়েছে, চল্লিশটি যেটি বাঁকা পা এবং পনেরোটি নিউরাল টিউব ডিফেক্ট। তো সেই সমস্যায় যারা ছেলে মেয়েরা আছেন তাদের চিকিৎসা এবং প্রয়োজনীয় অস্ত্রোপচার সেগুলো এখানে হয়েছে রাজ্যে। তাছাড়া এখানে একজন আমাদের বলেছেন যে ওনার কানের সমস্যা ছিল, ইন্টারনাল এয়ারে অনেক সময় ধরনের প্রবলেম। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় চার লক্ষ পাঁচ হাজার পাঁচশো একুশ জন শিশুদের তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, স্ক্রিনিং করা হয়েছে। তো জন্মগত ত্রুটি এবং বিভিন্ন যেসব আমরা বললাম শারীরিক ঘাটতি, বিকাশজনিত ত্রুটি, সেগুলোর শনাক্তকরণ করণে চার লক্ষ ছয় হাজার একশো একষট্টি জন স্কুল পড়ুয়াদের পরীক্ষা করা, স্ক্রিনিং করা হয়েছে।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে হার্ট ডিফেক্ট এখানে দেখা গেছে প্রায় fifth largest cause of death in the newborn babies এবং আমাদের আমাদের কান্ট্রিতেও দেখা গেছে প্রায় এক থেকে থ্রি পার্সেন্ট, মানে এক থেকে তিনজন একশো বেবির মধ্যে দেখা গেছে যারা জন্মগ্রহণ করে তার মধ্যে এই পার্সেন্টেজটা দেখা যায়। তো আমাদের ইচ্ছে আছে এখানে আমাদের যে আগামী দিন কিছু চিন্তাভাবনা আছে, এগুলো আমরা নিশ্চয়ই আমরা করব। যেমন আপনার ওয়ান, যেটা আমি একটু আগে বললাম যে ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমরা এই ধরনের একটা সেন্টার আমরা করব। আচ্ছা, আরেকটা হচ্ছে প্লাস্টিক সার্জারি যে ডিপার্টমেন্টটা আছে সেটাকে আরও স্ট্রেংথেনিং করার আমরা চিন্তা ভাবনা আছে, কারণ প্লাস্টিক সার্জারিতে ক্লেফট প্যালেট, ক্লেফট লিপ এগুলো ভালো করে করা যায় এবং একটা ক্লেফট কেয়ার সেন্টার যেটা এখানে ডেন্টাল কলেজ আছে সেখানে একটা ক্লেফট সেন্টারও আমরা করার একটা চিন্তা ভাবনা আছে। তো government has taken initiative to provide treatment of all congenital anomalies patient free of cost. এখানে আজকে আমার মানে আমার ধন্যবাদ দিতে ইচ্ছা করছে যে এখানে যিনি সিইও এসছেন উনি বলেছেন যে আমরা চাই, কারণ বাচ্চারা যখন এই ধরনের সমস্যা হয় এমনিতে ফ্যামিলির মধ্যে কিন্তু একটা সাংঘাতিক একটা ভারাক্রান্ত একটা সমস্যা থাকে, তো এখান থেকে আবার পেশেন্ট বাইরে যাওয়া, তো সিইও সাহেব বলছেন যে এখানে ওনারা চেষ্টা করবেন যদি এখানে এসে ওনারা মাঝে মাঝে এখানে যদি চিকিৎসাটা হয় তারও ভালো হবে, স্ক্রিনিংয়ের পাশাপাশি যাতে ট্রিটমেন্ট হয়। এখানে ডাক্তারবাবুরা এসছেন, উনিও ওনার বক্তব্য এখানে রেখেছেন এবং আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন এখানে এখন সুপার স্পেশালিস্ট অনেকে আছেন, তাদেরকেও যদি ভালো করে আরও ট্রেনিং দেওয়া যায় তো আস্তে আস্তে করে কিন্তু এই কাজটা কিন্তু এখানে হবে। এখানে টিএমসিতে হয় আমরা জানি এখানে। তো।